গুড আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো এখনও গুড আফটারনুন হয়নি, আফটারনুন হয়নি, এখন নুনই রয়েছে। কারণ এখন কটা বাজে বলো তো? এখন বাজে দুপুর 1:30। তো 1:30টার দিকে বরের সঙ্গে বেরিয়ে গেছি আজকে। তো আজকে কোথায় যাব বলো তো? আজকে অন্য একটা জায়গায় যাব ভিডিও বানাতে। তো দুপুরবেলা ওই জায়গাটায় লোকজন খুব কম থাকে। তো কোথায় যাচ্ছি চলো। তো এই দেখো অলরেডি চলে এসেছি, আজকে এইখানটায় ভিডিও বানাবো। তো বর আসতে চাইছিল না, তারপর ও বলে বলে তারপর নিয়ে এসেছি যে সবসময় এক জায়গাতেই ভিডিও বানাই। তো আজকে বাজারেও একটু কাজ ছিল, আর এখানে একটু কাজ ছিল, তার জন্য এসেছি। তো একটার মধ্যে দুটো। আর এই দেখো আমি ওপরে প্ল্যাটফর্মের ওপরে উঠে গেছি, যেখানে ওভারব্রিজ। তো বর শুধু বারবার বলছে যে এখানে ডান্সের ভিডিও একদম বানাবে না। তো আমি একদম চোরাচোরা করে ভিডিওগুলো বানাচ্ছি, মানে ভীষণ বিরক্ত লাগছিলো যে ভিডিওগুলো আমার বানাতে মানে অভ্যস্ত আমি, সেগুলো বানাতেই নিষেধ হচ্ছে। তো কী করব, দু চারটে ভিডিও বানিয়ে নিলাম কোনো রকম থেকে থেকে। আর এখানকার ভিউগুলো দেখেছো কত সুন্দর, তো সেটাই তোমাদেরকে একটু দেখানো হচ্ছে। আর দুপুরবেলা তো দেখো লোকজন তো একদম নেই বললেই চলে, প্ল্যাটফর্মে খুব কম। আর এখন যেহেতু কিছুক্ষণের মধ্যে ট্রেন ঢুকবে, দু একজন করে এখানে আসছে। আর আমি নিচে দেখাতে চাইছিলাম যে ঘুগনিওয়ালা একদম নিচে বসে আছে, সেটা আমার বর দেখাতে পারিনি তোমাদেরকে। তো মানে ভালো লাগলো না এসে, মন মতো করে ভিডিও বানাতে না পারলে না সত্যিই ভালো লাগে না। আর জায়গাটা কত ফাঁকা দেখো, তাও আমার বর লজ্জা পায়। ভিডিও করবো আমি, কিন্তু লজ্জা পাচ্ছে আমার বর। তো যাই হোক, কী আর করা, কিছু করার নেই। তো মেয়েকে নিয়ে আসলে সবচেয়ে বেশি ভালো হতো, ও ক্যামেরাটা ধরতে একদম ওরকম করতো না। আর বরকে নিয়ে কোথাও গেলেই না ক্যামেরাটা ধরতে একটু অস্বস্তি বোধ করে, লজ্জা পায়, মানে সেই মেয়েলি মেয়েলি ব্যাপার। তো এই জন্যই একে নিয়ে কোথাও আমার যেতে ইচ্ছা করে না। তো একটা লোক তো লাগেই তাই না ক্যামেরাটা ধরতে, নিজের ক্যামেরা তো আর নিজে ধরে ভিডিও বানানো যায় না। আর তোমরা সকলেই জানো আমার ডান্স ভিডিওগুলোই বেশি হয়। তো এখন এখান থেকে যাই হোক দু চারটা করে নিলাম, এখন চলে যাচ্ছি। তো সামনেই দেখি ঘুগনিওয়ালা বসে আছে। তো এই লোকটার ঘুগনি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এর আগে এখানে দোকান ছিল, তো এখন দেখি দাদাভাই দোকানটা নেই, মানে দোকানটা ভেঙে দিয়েছে সম্ভবত, নিচে বসেছে। তো এখান থেকে ঘুগনি নিয়ে খাবো, তারপরে সোজা বাড়ির উদ্দেশ্যে। তো চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানে এইটুকুই থাকবে, আর বিশেষ কিছু দেখালাম না, শুধু এইটুকুই দেখানোর ছিল। আর সূর্যের আলোটা দেখো একদম আমার মুখের উপর পড়েছে, তার জন্য কিন্তু পুরো অন্ধকার দেখাচ্ছে, মানে পিছনে পড়েছে তার জন্য ফেসটা পুরো দেখাচ্ছে না। আর বর তো সে ক্যামেরা ধরেই বসে আছে, আমি শুধু বলছি ক্যামেরাটা অফ করো, কিন্তু আমার কথা কে শুনছে, সে দোকানিকে টাকা দিচ্ছে, তার জন্য আমার কথাটা একদমই শুনতে পাইনি।
তো যাই হোক, চলো, যেরকম ভেবেছিলাম সেরকম আর হয়নি, অন্যরকমই হলো। তো আসাটাই আমার বৃথা হলো। দু চারটা যা ভিডিও বানিয়েছি তোমরা দেখতে পাবে, একদম নর্মাল সুস্থ ভিডিও। আমি তো সব অসুস্থ ভিডিও বানাই, তাই না? আমার বর বলছে আমার ভিডিওগুলো নাকি অসুস্থ। তো এখন বাড়ির দিকে যাচ্ছি হেঁটে হেঁটে, আর ওই দেখো ট্রেন আসছে ওইদিকে, সেটাই বরকে দেখালাম যে দেখো ট্রেন আসছে। বর বলছে আসছে না, ওখানে দাঁড়িয়ে আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আমরা একদম সেই মাথায় হেঁটে হেঁটে যাব।